কাউকে কখনো ছোট ভেবো না। একটা কথা সব সময় মনে রাখবে, 5 টাকা দামের কলম কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। কাউকে কখনো ছোট ভেবো না। একটা কথা সব সময় মনে রাখবে, 5 টাকা দামের কলম কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। যে স্ত্রী তোমাকে নেশা করতে দেয় না, বেশি রাত পর্যন্ত বাইরে থাকতে দেয় না, বেশি রাত জাগলে মায়ের মতো করে শাসন করে, যে মেয়েটা তোমার কিছু হলে অস্থির হয়ে ওঠে, বারবার কল করে জানতে চায় তুমি কোথায় আছো, খাবার খেয়েছো কিনা, আর যাই হোক সেই স্ত্রী কখনো ঠকাতে জানে না। সেই স্ত্রী তোমাকে নিজের করে আগলে রাখে বলেই এতটা খেয়াল রাখে। ভিডিওটি শেয়ার করে দিন। যে স্ত্রী তোমাকে নেশা করতে দেয় না, বেশি রাত পর্যন্ত বাইরে থাকতে দেয় না, বেশি রাত জাগলে মায়ের মতো করে শাসন করে, যে মেয়েটা তোমার কিছু হলে অস্থির হয়ে ওঠে, বারবার কল করে জানতে চায় তুমি কোথায় আছো, খাবার খেয়েছো কি না, আর যাই হোক সেই স্ত্রী কখনো ঠকাতে জানে না। সেই স্ত্রী তোমাকে নিজের করে আগলে রাখে বলেই এতটা খেয়াল রাখে। ভিডিওটি শেয়ার করে দিন। টাকার ঋণ এক সময় পরিশোধ হয়ে যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো শোধ করা যায় না। যে মেয়েরা মাথায় কাপড় ছাড়া চলবে, কিয়ামতের দিন তার এক একটা চুল সাপ হয়ে তাকে কামড়াবে। ভিডিওটি শেয়ার করে দিন। যে মেয়েরা মাথায় কাপড় ছাড়া চলবে, কিয়ামতের দিন তার এক একটা চুল সাপ হয়ে তাকে কামড়াবে। এমন স্ত্রীকে কখনো কষ্ট দিও না, যে স্ত্রী তোমার অনুপস্থিতিতে শুধু তোমারই থাকে, যেই স্ত্রী তোমাকে ছাড়া আর কারো সাথে কথা বলে না, যেই স্ত্রী তোমার সাথে ঝগড়া বা মারামারি করার পরেও শুধু তোমাকে পাগলের মতো ভালোবাসে এবং অন্য কারো দিকে চোখ তুলেও তাকায় না। ভিডিওটি শেয়ার করে দিন। এমন স্ত্রীকে কখনো কষ্ট দিও না, যে স্ত্রী তোমার অনুপস্থিতিতে শুধু তোমারই থাকে, যেই স্ত্রী তোমাকে ছাড়া আর কারো সাথে কথা বলে না, যেই স্ত্রী তোমার সাথে ঝগড়া বা মারামারি করার পরও শুধু তোমাকে পাগলের মতো ভালোবাসে এবং অন্য কারো দিকে চোখ তুলেও তাকায় না। পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচটি কথা। নাম্বার 1, কালিমা পড়ে ঘুমালে যদি কেউ মারা যায় তাহলে তার মৃত্যু হবে শহীদি মৃত্যু। 2, আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত ফেরেশতারা পাহারা দেয়। 3, দরুদ শরীফ পড়ে ঘুমালে এই দরুদ শরীফ হবে সুপারিশকারক। 4, 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমালে প্রতিটা নিঃশ্বাসের জন্য নেকি লেখা হবে। 5, ঘুমের দোয়া পড়ে ঘুমালে সারা রাত এবাদতের সওয়াব পাওয়া যায়। ভিডিওটি শেয়ার করে দিন। পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচটি কথা। নাম্বার 1, কালিমা পড়ে ঘুমালে যদি কেউ মারা যায় তাহলে তার মৃত্যু হবে শহীদি মৃত্যু। 2, আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত ফেরেশতারা পাহারা দেয়। 3, দরুদ শরীফ পড়ে ঘুমালে এই দরুদ শরীফ হবে সুপারিশকারক। 4, 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমালে প্রতিটা নিঃশ্বাসের জন্য নেকি লেখা হবে। 5, ঘুমের দোয়া পড়ে ঘুমালে সারা রাত এবাদতের সওয়াব পাওয়া যায়। ভিডিওটি শেয়ার করে দিন। মায়ের পরে স্ত্রীকে সব সময় কাছে রাখুন, কারণ স্ত্রীর স্পর্শে স্বামীর হার্ট ভালো থাকে, যা পুরুষের হৃদরোগের ঝুঁকি কমায়। ভিডিওটি শেয়ার করে দিন। জীবনের সবচেয়ে বড় তিনটা ভুল হচ্ছে, নাম্বার 1, কারো সাথে রাত জেগে কথা বলার অভ্যাস করে ফেলা। 2, নিজের যোগ্যতার চেয়ে বেশি কিছু আশা করা। 3, নিজে সুন্দর না হয়ে কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। ভিডিওটি শেয়ার করে দিন। জীবনের সবচেয়ে বড় তিনটা ভুল হচ্ছে, নাম্বার 1, কারো সাথে রাত জেগে কথা বলার অভ্যাস করে ফেলা। 2, নিজের যোগ্যতার চেয়ে বেশি কিছু আশা করা। 3, নিজে সুন্দর না হয়ে কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। দুঃখের সময় যদি আপন মানুষের বাসা বদলে যায় তাহলে হতাশ হইও না। মনে রেখো, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না, তেমনি তোমার দুঃখগুলোও চিরস্থায়ী নয়। এটাই সত্যি। আজকাল মিথ্যা কথার চেয়ে সত্য কথায় সম্পর্ক নষ্ট হয় বেশি।